কি অপরাধ পাইলা রে বন্ধু, সাইরা গেলা মোরে, তোমার লাইগা পরাণে কান্দে, মন বসে না ঘরে বন্ধু রে। কি অপরাধ পাইলা রে বন্ধু, সাইরা গেলা মোরে, তোমার লাইগা পরাণে কান্দে, মন বসে না ঘরে বন্ধু রে। কত কথা কইতাম রে দুইজন বইসা পুকুর পারে, সেই সব কথা পড়লে রে মনে চোখের পানি ঝরে বন্ধু রে। কত কথা কইতাম রে দুইজন বইসা পুকুর পারে, সেই সব কথা পড়লে রে মনে চোখের পানি ঝরে বন্ধু রে। কি অপরাধ পাইলা রে বন্ধু, সাইরা গেলা মোরে, তোমার লাইগা পরাণে কান্দে, মন বসে না ঘরে বন্ধু রে। আমি হইলাম জনম দুঃখী এই ভব সংসারে, এত ভালোবাসাও রে আমি পাইলাম না তোমারে বন্ধু রে। আমি হইলাম জনম দুঃখী এই ভব সংসারে, এত ভালোবাসাও রে আমি পাইলাম না তোমারে বন্ধু রে। কি অপরাধ পাইলা রে বন্ধু, সাইরা গেলা মোরে, তোমার লাইগা পরাণে কান্দে, মন বসে না ঘরে বন্ধু রে। কি অপরাধ পাইলা রে বন্ধু, সাইরা গেলা মোরে, তোমার লাইগা পরাণে কান্দে, মন বসে না ঘরে বন্ধু রে। তুমি এখন সুখের আছো নতুন মানুষ পাইয়া, কষ্টে আমার যাই বুক ফেটে, ঘুরি পাগল হইয়া বন্ধু রে। তুমি এখন সুখের আছো নতুন মানুষ পাইয়া, কষ্টে আমার যাই বুক ফেটে, ঘুরি পাগল হইয়া বন্ধু রে। কি অপরাধ পাইলা রে বন্ধু, সাইরা গেলা মোরে, তোমার লাইগা পরাণে কান্দে, মন বসে না ঘরে বন্ধু রে, মন বসে না ঘরে বন্ধু রে।